তোমার যে আর্মস কেন পাওয়া গিয়েছে? আর্মস কেন পাওয়া গেছে তোমার কাছ থেকে?
আর্মস কেন পাওয়া গেছে?
হ্যাঁ, কেন পাওয়া গেছে আর্মস তোমার কাছ থেকে?
ভোর রাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরির সময় ভরতপুরের নোনাইডাঙ্গা ব্রিজ এলাকা থেকে গ্রেপ্তার যুবক। কোর্টে পাঠিয়ে 3 দিনের হেফাজতে নিল পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে রবিবার ভোর রাতে নোনাইডাঙ্গা ব্রিজে এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় একটি পাইপ গান ও 2 রাউন্ড গুলি। ধৃত বাসারুল মল্লিক ওই এলাকারই বাসিন্দা। ধৃতকে এদিন 7 দিনের হেফাজত চেয়ে কান্দি কোর্টে পাঠায় পুলিশ। যদিও বিচারক তাকে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
আজকে ভোর রাত্রে এই ভরতপুর থানার অন্তর্গত বৃন্দাপুর উত্তরপাড়া গ্রামের বাসিন্দা, যার নাম হচ্ছে বাসারুল মল্লিক, সে আজকে ভোর রাত্রে লোহাগাঁও ঘাটের যে নোনাডাঙ্গা ব্রিজ আছে, সেই নোনাইডাঙ্গা ব্রিজে ভোর রাত্রিবেলায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। পুলিশ একটি সোর্স ইনফরমেশন পায়, দিয়ে সঙ্গে সঙ্গে সেই ব্রিজে যায়, দেখছে যে ওই ছেলেটা ঘোরাফেরা করছে। তো সন্দেহবশত তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর দেখা যায় তার কাছে একটি দেশীয় পাইপ গান এবং 2 রাউন্ড গুলি উদ্ধার করে এবং তার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর আজকে তাকে কোর্টে পাঠায়। এবং এই কেসে যিনি আয়ো, যে তার কাছ থেকে আরও আর্মস পাওয়ার আশায় বা পাওয়া যাবে এই আশায় কোর্টের কাছে 7 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করে। কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।